আমার বড় পিসি শাশুড়ি আমার হাতে চায়ের কাপগুলো দিয়ে বলল, যাও তো বৌমা, এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে এসো। সবাই চা খেয়েছে, সব যেন কেমন নোংরা হয়ে পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে চায়ের কাপগুলো নিয়ে রান্নাঘরে গিয়ে বেসিনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সব গুছিয়ে রেখে দিলাম। বড় পিসি শাশুড়ির বাড়িতে যেন আসর বসেছে। তার নাতির বিয়ে ছিল। আমরা সবাই গিয়েছি তাদের বাড়িতে। আমার শ্বশুররা চার ভাই বোন, দুই ভাই দুই বোন। তার মধ্যে এই বড় পিসিমার নাতির বিয়ে হলো প্রথম। আমরা যত আত্মীয় আছি সবাই এসেছি এই অনুষ্ঠানে। তাই বিয়ের পর্ব কেটে গেলে সবাই মিলে গল্পের আসর বসিয়েছি। আমার দুই পিসি শাশুড়ির ছেলে মেয়েরা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। আর আমার খুড়শ্বশুরের ছেলে মেয়েদের মধ্যে একজন প্রফেসর আর একজন হাই স্কুলের টিচার। আমার শ্বশুরের দুটো ছেলে মেয়ের মধ্যে কেউ তেমন কিছুই করতে পারেনি, পড়াশোনা করতে পারেনি আর্থিক অভাবে। আমার স্বামীকে উচ্চ মাধ্যমিক পাশ করে কাজে ঢুকতে হয়। বোন বড় হয়েছে, তাকে বিয়ে দিতে হবে, কারণ আমার শ্বশুরের রোজগার তেমন কিছুই নেই। সেই জন্য ছেলে মেয়েকে বেশি দূর পড়াতে পারেনি। আমার শ্বশুরের রোজগারে সংসার চালানোটা খুব কঠিন হয়ে গেছিল। তাই আমার স্বামীকে কাজে বেরোতে হয়। সংসারের কথা ভেবে, বোনের বিয়ের কথা ভেবে আমার স্বামীকে তার সব কিছু বিসর্জন দিতে হয়েছিল। তাই এই চার ভাই বোনদের ছেলে মেয়েদের মধ্যে আমার স্বামী আর আমার ননদের তেমন কোনো কোয়ালিফিকেশন নেই। আজ দু বছর হলো আমার ননদের বিয়ে হয়েছে। অনেক কষ্ট করে আমরা বিয়ে দিয়েছি। এরকম কষ্টের মধ্যে আর কাউকে কখনো পড়তে হয়নি আমাদের ফ্যামিলির। বুঝতে পারি সবাই তার জন্য আমাদেরকে একটু নিচু চোখেই দেখে। ওই গল্পের আসরের মধ্যে আমার খুড়শ্বশুরের ছেলের বউও ছিল, আমার ছোট পিসি শাশুড়িরও ছেলের বউ ছিল। এমনকি যার ছেলের বিয়ে হলো, মানে আমার বড় পিসি শাশুড়ির বৌমা, সবাই ছিল। কিন্তু আমার বড় পিসি শাশুড়ি সবাইয়ের মধ্যে আমাকেই পেল ওই কাজগুলো করানোর জন্য। আমি এসব কিছুতে মনে করি না কিছু। চায়ের কাপ গুছিয়ে রেখে আবার সেই গল্পের আসরে ঢুকলাম। বসতে না বসতেই আমার ছোট পিসি শাশুড়ি বলল, বৌমা জলের বোতলগুলো একটু এনে দাও না, এখানে সব জল খাবে খাবে করছে। আবার দৌড়ে গেলাম জলের বোতল আনতে। তারপর যখন এসে বসলাম, দু মিনিট যেতে না যেতেই আমার বড় পিসি শাশুড়ি আবার বলল, বৌমা এক কাজ করো না, সকলের জন্য একটা করে ডিম ভাজো তো, সবাই মিলে একটু টিফিন করা হবে, একটু শসা পেঁয়াজ টমেটো এসব কেটে কুটে এনে মুড়ি টুড়ি মাখাও, আর ডিম ভাজা দিয়ে সবাই খাওয়া হবে।
আমি সত্যি সত্যি মনে মনে এবার যেন অসহ্য হলাম। আমার শাশুড়ি পাশেই ছিল। আমার শাশুড়ি তার বড় ননদকে বলল, বড়দি, তোমার বাড়িতে সে কাজের মেয়েটা কি হয়েছে গো? এই বিয়ের সময় একটা বাড়িতে এত লোকজন রয়েছে, সে কাজের মেয়েগুলো নেই কেন? পিসিমা বলল, আরে কাজের মেয়ে আছে, ওই বাইরের কাজগুলো করছে, এই ঘরের এই কাজগুলো একটু বাড়ির কেউ করলে ভালো হয়, বুঝলি তো। আমার শাশুড়ি মা বলল, তুমি কি শুধুমাত্র আমার বৌমাটাকেই পেলে এত কাজ করানোর জন্য? আর তো সবাই রয়েছে এখানে। আমার বড় পিসি শাশুড়ি বলার আগে ছোট পিসি শাশুড়ি বলল, বাবা, তোর যে গায়ে ফোসকা পড়ে যাচ্ছে রে বৌদি, কেন তোর বৌমাকে দিয়ে কাজ করানো হচ্ছে বলে কি তোর বৌমার গায়ে ফোসকা পড়ে যাবে নাকি? আমার শাশুড়ি বলল, না, ফোসকা পড়ার কথা নয়, সে বেচারিটা একটু এসে গল্প করতে পারছে না আমাদের সঙ্গে, আমরা সবাই গল্পের আসরে বেশ জমিয়ে বসেছি, আর আমার বৌমাটাকে একটুখানি বসার সময় দিচ্ছ না তোমরা। কেউ বলছো এটা করে দাও, কেউ বলছো ওটা করে দাও, তার কি একটু বসে গল্প করার ইচ্ছা হয় না? এখানে তো আরো বউরা রয়েছে, তোমার বৌমা রয়েছে, আমাদের বড় বৌমা রয়েছে, আমার দেওরের বৌমা রয়েছে, এদের কাউকে বলতে পারছো না? ঠিক আছে, সে একা কি করে করবে? এই কাজের জন্য অন্তত আরেকজন বৌমাকে পাঠাও, দুজন মিলে করুক। একা মানুষের পক্ষে এতগুলো ডিম ভাজা, শশা কাটা, টমেটো কাটা, এসব কি হয় নাকি? সবাই গল্প করবো আমরা, আর আমার বৌমাটা একা খেটে মরবে। আমার ছোট খুড় শাশুড়ি বলল, বাবা দিদি, তোমার আবার হিংসে হচ্ছে নাকি আমার বৌমাকে দেখে, ওই বৌমাদের দেখে? বাবা, একটা কাজ করতে বলেছে বলে এত কথা বলছো? আমার শাশুড়ি তখন আরো রেগে গেল। আমার শাশুড়ি আমার খুড় শাশুড়ির বৌমাকে বলল, বৌমা যাও তো একটু দিদিকে সাহায্য করো, একা একা এত কিছু করা যায় না তো, যাও তুমি একটু গিয়ে কাজ করো। আমার খুড় শাশুড়ির বৌমা বলল, না জেঠিমা, আমি পারবো না, আমি কি সুন্দর জমিয়ে বসেছি এখানে, একদম আমার ভালো লাগছে না গো জেঠিমা। আমার শাশুড়ি তখন বলল, দেখেছ তোমরা যে এত ফরমাস করলে, আমার বৌমা কিন্তু একবারের জন্য বলেনি যে না আমার ভালো লাগছে না, আমি করব না। আমি একটা কথা বলতে না বলতেই দেখো তোমাদের ছোট বৌমা কেমন মুখের উপর বলে দিল, আমার ভালো লাগছে না গো জেঠিমা। এটাই হচ্ছে পার্থক্য, বুঝেছো তো? যে বেশি করে তার উপরেই বেশি চাপ দেওয়া হয়, আর যে এগুলোকে পাত্তা দেয় না তাকে কেউ বলার সাহস পায় না। আমি বাইরে থেকে সব কিছু শুনতে পাচ্ছিলাম। আমি কোনো কথা বলিনি, কোনো উত্তরও দিইনি। সবার জন্য একটা করে ডিম ভাজা আর যা যা নিয়ে যেতে বলেছিল সব কিছু নিয়ে হাজির করলাম।
আমার ছোট পিসি শাশুড়ি বলল, বৌমা তোমাকে কিছু করতে হবে না বাবা, তোমার শাশুড়ির কত কথা তোমাকে এইগুলো করতে বলেছি বলে। আমি শুধু মার দিকে তাকিয়ে একটু হাসলাম, এছাড়া আর কোনো উত্তর আমি দিইনি। তারপর আমি ওখানে বসলাম। বসার পর আমার ছোট পিসি শ্বশুর বলল, আসলে কি বলতো বড় গিন্নি, কথা হচ্ছে এখানে যারা যারা আছে না, প্রত্যেকের স্বামীদের একটা মূল্য রয়েছে। কারো স্বামী ডাক্তার, কারো স্বামী ইঞ্জিনিয়ার, কারো স্বামী প্রফেসর বা কারো স্বামী টিচার, কিন্তু একমাত্র তোমার বৌমারই স্বামীর কোনো ভালো রোজগার নেই। তাই জন্য কাজ করতে হলে ওরই করার অভ্যেস আছে, এদের তো করার অভ্যেস নেই, এদের প্রত্যেকের বাড়ি কাজের লোক রয়েছে। তাই এদেরকে বলা যায় না চট করে ওটা করে দাও সেটা করে দাও। সেই জন্যেই তোমার বৌমাকে বলা হয়েছে, বুঝলে? আমার শাশুড়ি বলল, আচ্ছা বুঝলাম দাদা, যার স্বামী যত বড় লোক তার প্রতি সম্মান তত বেশি, যার স্বামী ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর তার কদর বেশি, আর যার স্বামীর ভালো মতো কোনো রোজগার নেই তাকেই তাহলে সারা জীবন অপমানিত হতে হবে তোমার কথা অনুযায়ী দাদা। আমার বড় পিসি শ্বশুর বলল, হ্যাঁ এতে আবার না বোঝার কি আছে, এটাই তো ঠিক কথা, ও তো একদম ঠিক কথাই বলেছে। দেখো আমার ছেলে মেয়ে সব ডাক্তার ইঞ্জিনিয়ার, তোমার ছোট পিসি শাশুড়ির ছেলে মেয়েরাও সব ডাক্তার ইঞ্জিনিয়ার, ছেলে মেয়েরা কেউ প্রফেসর কেউ টিচার, শুধুমাত্র তোমার ছেলে মেয়েদের কিছু নেই ভালো ডিগ্রি। তাহলে এখানে বোঝার এত অসুবিধার কি আছে তোমার বলো? বড় গিন্নি, সমাজে সম্মান পেতে গেলে এইসবগুলো একটু দরকার। তোমার ছেলে মেয়েদের মতো ওরকম হয়ে থাকলে কেউ সম্মান পায় না। আমি তখন আর চুপ করে থাকতে পারিনি। আমি আমার বড় পিসি শ্বশুরের মুখের উপরে বললাম, পিসে মশাই, আমার স্বামী বাইরে যতটা সম্মান পায় আপনাদের কারোর ছেলে মেয়েরা সেই সম্মানটা পায় না। কারণ শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর টিচার হলে সম্মান পাওয়া যায় না, সম্মান পেতে গেলে ভালো মানুষ হতে হয়। ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর টিচার এদেরকে সবাই সম্মান করে ঠিকই, কিন্তু তাদের ব্যবহার যদি খারাপ হয় তাহলে আস্তে আস্তে সবাই তাদের সম্মান করা ছেড়ে দেয়।
আর আমি এত বছর এসে যা দেখলাম, এনাদের কারোর ব্যবহার মানুষের মতো নয়।
কিন্তু আমার স্বামী বাড়ির বাইরে বেরোলে সবাই তার সঙ্গে খুব সুন্দর করে কথা বলে। পাড়ার কারোর কোনো প্রবলেম হলেই আমার স্বামীর কাছে সবাই ছুটে আসে। টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারে না ঠিকই, কিন্তু বুদ্ধি দিয়ে সকলকে সাহায্য করে।
বাইরে তার কত সম্মান। আমি যখনই তার সঙ্গে বাইরে বের হই, সবাই তাকে কত সম্মান দিয়ে কথা বলে, কেউ পা ছুঁয়ে প্রণাম করতে আসে। এগুলো দেখে আমার বুক গর্বে ভরে যায়। কিন্তু সেই মানুষটা বাড়ির কারোর কাছে সম্মান পায় না কেন বলুন তো? সে কিছু করে না বলে। বাড়ির মানে আমাদের কথা বলছি না, এই আপনাদের কথা বলছি। আপনারা কেউ কোনোদিনও আমার স্বামীকে সম্মান দেননি, কিন্তু আমরা আমার স্বামীকে বুঝি, সবাই তাকে যথেষ্ট ভালোবাসি, সম্মান করি। কারণ তার টাকা না থাকতে পারে, তার ব্যবহার এত মধুর যে সব মানুষই তার কাছে ছুটে আসে। জীবনে টাকাটাই সবকিছু নয় পিসেমশাই, সম্মানটা অনেক বড় ব্যাপার। খাই না খাই, সম্মান নিয়ে বেঁচে থাকতে পারাটা অনেক বড় ভাগ্যের কথা। আমার এই কথা শুনে সবাই ওখানে চুপ হয়ে গেল, পরিবেশটা একেবারে শান্ত হয়ে গেল। আমার শাশুড়ি মা আমাকে বলল, চলো বৌমা, এই বাড়িতে আর নয়। এতদিন বুঝতে পারিনি এতটা অসম্মানের চোখে দেখে আমাদের, কিন্তু আজ পরিষ্কার হয়ে গেছে যে ওরা আমাদের কতটা নিচু চোখে দেখে। আর কোনো প্রয়োজন নেই এখানে থাকার। চলো, আমাদের কুঁড়ে ঘরে অনেক শান্তি আছে, কোনো প্রয়োজন নেই এইরকম মানুষদের সঙ্গে সম্পর্ক রাখার। কলমে ও কণ্ঠে সোমা।